তুমি যাবে ভাই, যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে? বন্ধুরা, আমরা একটা ছোট্ট গায়ে বেড়াতে এসেছি। বন্ধুরা, আমাদের খুব আনন্দ হচ্ছে। বন্ধুরা, এই আনন্দ তোমাদের সাথে ভাগ করে নিতে চাই। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। পূর্ণাভা রূপকথা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এসেছি গ্রামে। এই যে দেখো গ্রামের ধান ক্ষেত, এই যে দেখো বন্ধুরা, অসাধারণ না? তো চলো বন্ধুরা, আমরা এখন সামনে যাই। আমরা যে পথটা ধরে হেঁটে যাচ্ছি বন্ধুরা, সেটাকে বলে আইল। বন্ধুরা, যতদূর দৃষ্টি যায় ততদূরই হচ্ছে বিল। ওই যে সামনে দেখো বন্ধুরা, একজন ওই বিল থেকে মাছ ধরে এনেছে। ওই যে দেখো আসছে এদিকে। এখানে কি মাছ আছে
কই মাছ, টাহি মাছ।
বন্ধুরা? এগুলা বিলের টাটকা মাছ। বন্ধুরা, এইটা হচ্ছে বীজতলা। প্রথমে বীজগুলো এখানে বপন করে, তারপরে গাছগুলো এমন বড় হলে এগুলোকে ধানে নিয়ে লাগায় কৃষকরা।
বন্ধুরা চলো এখন আমরা সবজি খেতে যাই, আসো। ধান গাছের উপরে শিশির পরে কত সুন্দর লাগছে, রোদের আলো এসে পড়ছে তাই আরো সুন্দর লাগছে। তোমরা একটু দেখো। বন্ধুরা চলো আমরা সামনে যাই। বন্ধুরা দেখো এখানে শালগম দেখা যাচ্ছে, লাল শাক দেখা যাচ্ছে। বন্ধুরা দেখো এটা শালগম গাছ, এটা লাল শাক গাছ, আর ওই যে হলুদ হলুদ ওগুলো হচ্ছে সর্ষে ক্ষেত। চলো বন্ধুরা আমরা আরো সামনে যাই। বন্ধুরা উনি ধানের চারাগুলো ধুয়ে উঠাচ্ছেন, দেখো। বন্ধুরা আজকে আমি তোমাদেরকে দেখাবো জাল দিয়ে মাছ ধরা। এখানে জাল রেডি করছে মাছ ধরবে বলে। তো চলো আমরাও দেখি কেমন করে মাছ ধরে, তোমরাও দেখো। দেখো জাল রেডি করছে আমার সোহেলি বন্ধু, এই হচ্ছে আমার রাহনুমা বোন, আচ্ছা সোহেলি। চলো আমরা এখন যাই মাছ ধরা দেখতে। বন্ধুরা জাল ফালাচ্ছে পুকুরে, দেখো কেমন করে সুন্দর করে ফালায়। ওয়াও, বাবা, এই জীবনে প্রথম দেখলাম, এই জীবনে প্রথম দেখলাম মাছ ধরা। দেখো এখান দিয়ে একটা মাছ লাফ দিয়ে ওদিকে চলে গিয়েছে, সেটাও আমি দেখলাম। সাদা টকটকা মাছটা, মনে হচ্ছে সেই মাছটা জালে আটকে পড়েছে, লাগছে অনেক মাছ ধরা পড়বে।
টানছে বন্ধুরা, দেখা যাক কত মাছ ধরা পড়ে। বন্ধুরা, সোহেলি গিয়েছে বালতি আনতে। এই দেখো মাছ ধরা, বালতি নিয়ে চলে এসেছে। বন্ধুরা, এখানে বেশি বড় মাছ পড়েনি, তাই আবার জাল ফেলাবে। আরেকবার ট্রাই করা হচ্ছে। যে মাছটা ধরেছিল বড় একটা, সে মাছটা পড়ে গিয়েছে পানিতে। ও মা, বন্ধুরা এই পাঙ্গাসটা সুন্দর, আমাদের আর লাগবে না। বন্ধুরা, এই মাছগুলো অনেক বড় হবে, তাই জন্য ছেড়ে দিয়েছে।
আরে নিস না কেন?
হুম বন্ধুরা, এরকম গ্রামে ঘরের স্তূপ করে রাখি। এই যে দেখো গরু এগুলা টেনে টেনে খায়। আমরা যে পুকুরগুলো থেকে মাছ উঠেছে, এখন সেই তাজা টকটকা মাছগুলোকে কাটা হবে। দেখো এই মুরগিগুলো খাবার।
বন্ধুরা, আমরা যে মাছগুলো পুকুর থেকে ধরেছিলাম সে মাছ এখানে আছে, দেখো। বন্ধুরা, এখন আমি খাবো। বিসমিল্লাহ। হুম বন্ধুরা, মাছটা অনেক মজা। গ্রামের মাছ সত্যি অনেক মজা হয় বন্ধুরা, বিশেষ করে পুকুরে মাছ বেশি মজা হয় গ্রামের। তো বন্ধুরা, গ্রামের শীতের সকাল আর হচ্ছে মাছ ধরার ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। বাই।